এরকম কাউকেও দেখা যায় যে পড়াশোনাও করতেছে প্লাস ব্যবসা বাণিজ্য করতেছে। এরকম ছেলেকে দেখলে, এরকম মেয়েদের দেখলে কিন্তু সবচেয়ে ভালো লাগে। ভালো লাগে না তোমাদের? যাক, ভবিষ্যতে যাতে ও বড় হয়, সবচেয়ে বড় ব্যবসায়িক হয়। ইভেন গাউসিয়া মার্কেটে তোমার দোকান থেকে আমরা সবাই গিয়ে, আমি দীপু গিয়ে তোমার দোকান থেকে একদিন একটা জিনিস কিনে নিয়ে আসবো।
জন্য কিছু খেলার জন্য কিছু উপকরণ লাগবে আর কমন রুম।
একটা কমন রুম লেখো। আর মেয়েদের জন্য আলাদা কি খেলার আছে? মেয়েরা তো এখন ফুটবলও খেলে, ক্রিকেটও খেলে, সবই খেলে। মেয়েদের জন্য আবার আলাদা কিছু আছে? হ্যাঁ, দাবা কি ছেলেরা খেলে না? আচ্ছা, মানে ইনডোর গেম কিছু লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, তোমার নামটা বলো।
লুবনা। লুবনা।
নুবরা, লুবনা। আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
জি স্যার। ক্লাস 10।
ক্লাস 10-এ। আর ক্লাস 10-এর মেয়েরা কি আবার ভয় পায়? বলো, তোমার স্কুলে আসতে কেমন লাগে তোমার?
অনেক ভালো লাগে।
ভালো লাগে? যাক, পড়াশোনা করতেও ভালো লাগে?
জি।
যাক, মাশাল্লাহ। শুধু শিক্ষিত না, রূপগঞ্জের যে কোনো মানুষ, এখানে কিন্তু ইন্ডাস্ট্রির অভাব নেই। ইন্ডাস্ট্রির অভাব আছে, কিন্তু রূপগঞ্জের কাউকে চাকরি দেয় না। গেলেই রূপগঞ্জের মানুষকে চাকরির থেকে সরাই দিচ্ছে। এখন আমি এটা চেষ্টা করতেছি যে রূপগঞ্জের, যাতে রূপগঞ্জের বাসিন্দা যারা আছে, রূপগঞ্জের আমরা যারা রূপগঞ্জের মানুষ অথবা রূপগঞ্জে যারা বাইরে থেকে এসে যারা ঘর বাড়ি করছে, যারা রূপগঞ্জের মানুষজন যারা আছে, ওদের যাতে চাকরির একটা কোটার মতো রাখে, যাতে অবশ্যই যাতে চাকরি দেয়। তাইলে কিন্তু চাকরির ব্যবস্থাটা হলে অনেকে কিন্তু অন্যায়ের সাথে কিন্তু অনেকটা জড়াবে না। কি বলো তোমরা?